Hello everyone, it's me Sunmoon Islam. Welcome to our new vlog. আজকের সকালটি একেবারেই অন্যরকম, বলেন তো কেন? কারণ আজকে আমি চলে গিয়েছিলাম মারমেইড বিচে। আর মারমেইড বিচ যে কতটা সুন্দর আসলে নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করে হোটেল থেকে বের হয়ে গেলাম মারমেইড বিচের উদ্দেশ্যে। তো আমরা সবাই আসলে একটা অটো ভাড়া করি। যেহেতু আমরা মারমেইড বিচ না, আমরা সি পার্ল ওয়াটার পার্কেও যাব, তো আমরা একবারেই আসলে অটোরিকশাটা নিয়ে ফেলি। দেন আমরা ডলফিন রোড হতে একদম সোজা চলে যাই মারমেইড বিচের উদ্দেশ্যে। মারমেইড রোডে যেতে যেতে দেখলাম এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, কি যে অপরূপ সৌন্দর্য, মানে এক কথায় অসাধারণ। এই রোডে নাকি আগে কোনো কিছুই ওইভাবে ছিল না, কিন্তু এখন এই রোডে অনেক রিসোর্ট, নতুন নতুন অনেক রেস্টুরেন্ট হয়েছে, যেখানে আসলে আপনারা সহজেই এসে থাকতে পারবেন। আর প্রথমবারের মতো কক্সে এসে কেন জানি আমি মারমেইড রোডের অনেক ফ্যান হয়ে গিয়েছি। আমার এখানকার এই রাস্তাটা যে কতটা ভালো লেগেছে বলে বোঝানোর মতো না। তারপরে দেখেন সামনেই দেখতে পারবেন একটা ব্রিজ মতো, আর ব্রিজের পাশে ছিল সমুদ্র, এক পাশে ছিল পাহাড়। যেহেতু আমরা সবাই কাপল গিয়েছিলাম, তো আমরা সবাই আসলে এই ব্রিজে উঠে অনেক জোরে জোরে গান করছিলাম যে এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। এভাবেই আমরা গান করতে করতে চলে আসছিলাম মারমেইড বিচের সামনে। আর অনেকেরই ধারণা ছিল মারমেইড বিচে তো আসলে এমনি এমনি এন্ট্রি নিতে দেয় না। আসলেই সত্য কথা হচ্ছে যে আপনি এখানকার রেস্টুরেন্টে যদি কিছু অর্ডার করেন তাহলেই আপনি মারমেইড বিচে এন্ট্রি নিতে পারবেন। আর আমরা যে এখানকার পিৎজা অর্ডার করেছিলাম, যার টেস্ট ছিল মিডিয়াম, বাট দাম অনেক বেশি ছিল তুলনামূলকভাবে। মারমেইড বিচের সামনে কেমন ছিল, এখানকার এনভায়রনমেন্ট কেমন ছিল, এভরিথিং আমি আজকে আপনাদেরকে দেখাবো। মারমেইড বিচের এই জায়গাটা আসলে এক কথায় মানে অসাম, অনেক অনেক জোস। আর আমি যতই সামনে আগাচ্ছি ততই বেশি আমার কাছে ভালো লাগছিল, বাট অনেক বেশি গরম থাকার কারণে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। গরমে আসলে এরকম tur না দেওয়াই বেটার, কারণ গরমে আসলে এরকম ট্যুরে আসলে অনেক বিরক্ত লাগে। আর আমি তো আগের ভিডিওতেও বলেছি যে আমার একটু তাল বেশি ছিল, যার জন্য আমি আসলে কক্সে চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা অনেক সুন্দর রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টগুলো এত সুন্দর ছিল। আর এখানে যে ডাব ছিল, এই ডাবগুলো যে এত মজার ছিল, একদম পিওর ছিল, মানে এক কথায় ডাবের যে টেস্ট ছিল আপনি একসাথে পাঁচ ছয়টা ডাব খেয়ে ফেলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে লাল কালারের একটা আর্টিফিশিয়াল কাঁকড়া, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এই যে দেখেন সামনের ভিউটা, মানে বলবো এক কথায় এই প্লেসটা যে কি যে সুন্দর ছিল, নিজের চোখে না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর আমরা বসেছিলাম এই রেস্টুরেন্টটাতে। রেস্টুরেন্টটা কিন্তু খোলামেলা ছিল, কিন্তু তারপরও আমরা আসলে ইনডোরে চলে যাই, কারণ ওইখানে আসলে এসি থাকে আর এইখানে এসি থাকে না।
আর আমাদের তো আসলে গরমে সবারই অবস্থা মোটামুটি অনেক খারাপই ছিল। এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে অনেক ফরেনার ছিল, তার সাথেও আপনার চারপাশের মানুষ যে কক্সের ভাষায় কথা বলছিল সেটা শুনতে খুবই ফানি লাগছিল আমার কাছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এইটার পুরাটা ছিল সুইমিং পুল, ভিতরে আরও অনেক কিছু ছিল। আমরা যেহেতু পুরা ভিতরে ঢুকি নাই, আমরা আসলে এখানে মারমেইড বিচের উদ্দেশ্যে আসছি, তো এই জন্য আসলে রিসোর্টটাতে আমাদের ঢোকা হয় নাই। চারপাশ কিন্তু অনেক বেশি খোলামেলা ছিল। আর এইখানে দেখেন মারমেইড লেখা আছে অনেক বড় করে। অবশেষে আমি আর আপনাদের সাদমান ভাইয়া একদম মারমেইড বিচের কাছাকাছি হাঁটা ধরলাম যে এখনই আমরা সেই বিচটা দেখব একসাথে। কিন্তু কথা হচ্ছে এত গরম ছিল, এই বালু এই বালু আমার পাটা একদম শেষ করে দিচ্ছিল, এত তাপ ছিল, ও মাই গড কি বলবো, আমার পা কিন্তু একেবারে মানে ঠোসা পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন না, এই যে দোলনা, দোলনাটায় বসে আমি কি সুন্দরভাবে দোল খাচ্ছি। আসলে কিন্তু ব্যাপারটা সেটা না, এদিকে কিন্তু যেই পরিমাণ গরম, গরমে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আর এই যে দেখেন সামনেই আমরা বিচের কাছাকাছি চলে এসেছি। ইয়ে এই যে বিচ পেয়ে গিয়েছি। কিন্তু কথা হচ্ছে ভাই, এই গরমে আমি তো পাগলই হয়ে যাব, আমার পা তো পুড়ে যাচ্ছিল, আমি স্টিল দাঁড়াতে পারছিলাম না, এমন একটা অবস্থা ছিল। তারপরও এই দোলনায় বসলাম দেখতে যে ওয়াও, জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর ছিল, অসাধারণ প্লেস ছিল এক কথায়। আর এই যে আমি আর আপনাদের সাদমান ভাই হেঁটে যাচ্ছি। আর এই যে একটু রোমান্টিকভাবে দুইজনে ভিডিও না করলে হয় বলেন, আপনাদের সাদমান ভাই কিন্তু আসলে ভিডিওতে যতটা রোমান্টিক দেখায় কিন্তু আসলে ও তার থেকেও অনেক বেশি রোমান্টিক। আর আমার হাজবেন্ড বলে বলছি না, মাশাআল্লাহ সে সব দিক দিয়ে পারফেক্ট। আর এই যে দেখতে পাচ্ছেন এটা মারমেইড বিচের হচ্ছে ওয়াশরুম ছিল। এই যে রেস্টুরেন্ট থেকে বের হয়ে আপনারাও এই ওয়াশরুমগুলো ইউজ করতে পারবেন। আর ওয়াশরুমগুলো অনেক ক্লিন ছিল, আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সাদমান ভাইয়াকে। আসলে আমরা যারা ভ্লগিং করি, সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ থাকি, আমরা কিন্তু আমাদের আশেপাশের মানুষগুলোকে ওইভাবে সময় দিতে পারি না, কারণ কোথাও ঘুরতে আসলে তাদেরকে সময় দেওয়ার থেকে আমরা বেশি ব্যস্ত থাকি ক্যামেরা বন্দি করার জন্য, যে আমরা কোন মুহূর্তটা আসলে ক্যামেরা বন্দি করব। এইভাবে করতে করতে দেখা যায় যে আমরা আমাদের আশেপাশের মানুষগুলোকে ওইভাবে সময় দিতে পারি না। ইনফ্যাক্ট একটা জায়গায় বেড়াতে আসলে আমি আর আপনার সাদমান ভাই দুজনেই দুজনকে সময়ই দিতে পারি না, এমনও কিন্তু হয়। এই যে দেখেন আমরা এখন এখানে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। আর এরপরেই চলে যাব আমরা সি পার্ল ওয়াটার পার্কের উদ্দেশ্যে, যেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আপনাদের যাদের আমাদের ভিডিও অনেক বেশি ভালো লাগে, বেশি বেশি কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।